ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক জওয়ানকে আটক করেছে পাকিস্তানের আধা সামরিক বাহিনী পাকিস্তান রেঞ্জার্স। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া বৃহস্পতিবার জানায়, অসাবধানতাবশত বিএসএফ এর এক কনস্টেবল আন্তর্জাতিক সীমান্তে ঢুকে পড়েন। এরপর তাকে ধরে ফেলে পাকিস্তান রেঞ্জার্স। বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার কনস্টেবল পিকে সিং সামরিক পোশাক পরিহিত অবস্থায় ভুলবশত পাকিস্তান সীমান্তের ভেতরে চলে যান। ওই সময় তার হাতে রাইফেলও ছিল। তিনি স্থানীয় কৃষকদের সহায়তা করছিলেন। তখন পথভ্রষ্ট হয়ে তিনি পাকিস্তানের ভেতর ঢুকে পড়েন বলে প্রতিবেদনে বলা হয়।
রাইফেল সহ বাংলাদেশ সীমান্তে ঢুকে ধরা খেলেন ভারতের সীমান্তরক্ষী বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সদস্য। বাংলাদেশ সীমান্তে ঢোকার পর কৌশলে পালিয়ে যাওয়ার চেষ্টাতেও রক্ষা হয়নি ওই বিএসএফ সদস্যের। দুই দেশের সংশ্লিষ্টদের পতাকা বৈঠকে দফারফা হলেও এর রেশ যেন থামছেই না। এই ঘটনায় বাংলাদেশিদের প্রতিবাদে টনক নড়েছে সংশ্লিষ্টদের। বিষয়টি নিয়ে চলছে জোর আলোচনা সমালোচনা।
কাশ্মীর সীমান্তে এক ভারতীয় বিএসএফ সদস্যকে অস্ত্রসহ ধরে নিয়ে গেছে পাকিস্তানের আধা সামরিক বাহিনী পাকিস্তান রেঞ্জার্স। আধা সামরিক বাহিনী বলতে এটা পুলিশের সমতুল্য। তো ভারতের বিএসএফ এর এমন অবস্থা যে এখন পাকিস্তানের সাধারণ পুলিশের কাছেও তারা ধরাশায়ী হয়ে যাচ্ছে। বলা হচ্ছে যে এই বিএসএফ সদস্য পোশাক পরিহিত অবস্থায় অস্ত্রসহ আন্তর্জাতিক সীমার মধ্যে ঢুকে পড়ে। তখন পাকিস্তানের আধা সামরিক বাহিনী পাকিস্তান রেঞ্জার্সের সদস্যরা তাকে ধরে ফেলে এবং আটক করে পাকিস্তানের ভেতর নিয়ে যায়। অন্যদিকে আরেকটি খবরে জানা যায় যে বাংলাদেশের কুড়িগ্রাম সীমান্তে একজন বিএসএফ সদস্য বারবার অস্ত্রসহ বাংলাদেশে ঢুকে পড়ছিল। ওই সময় ওখানকার অবস্থানরত কৃষকেরা তাকে ধরে ফেলে এবং ধরে এপাশে বিজিবির হেডকোয়ার্টারে নিয়ে আসে। তারপর বিকেলবেলা পতাকা বৈঠকের মাধ্যমে সেই বিএসএফ সদস্যকে ফেরত দেওয়া হয়। এই ঘটনাগুলো থেকে বোঝা যাচ্ছে যে ভারতের বিএসএফ সদস্যরা কতটা দুর্বল এবং কতটা বিচক্ষণতা তাদের অভাব আছে।
আসলে কি হয়েছিল আর কোন সীমান্তেই বা হয়েছিল তা জানবো আজকের প্রতিবেদনে। জানা যায়, আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে সীমান্তের জিরো লাইন অতিক্রম করে দুই দফায় বাংলাদেশে প্রবেশের অভিযোগ উঠে বিএসএফ এর এক সদস্যের বিরুদ্ধে। 22 এপ্রিল সোমবার দুপুরে লালমনিরহাট পাটগ্রাম উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের মিঠাইবাড়ি এলাকার ঘটনা এটি। স্থানীয়রা জানান, ভারতের জলপাইগুড়ি 98 বিএসএফ ব্যাটালিয়নের পানিশালা ক্যাম্পের টহল দলের এক বিএসএফ সদস্য রাইফেল নিয়ে ঢুকে পড়ে বাংলাদেশে। স্থানটি সীমান্তের প্রধান পিলার 845 এবং উপপিলার 10 নম্বরের শূন্যরেখা লাগোয়া 100 গজ ভেতরে। ওই সময় ভুট্টা খেতে কাজ করছিলেন মিঠাইবাড়ি এলাকার কৃষক সাদ্দাম হোসেন ও রাকিব হোসেন।
বাংলাদেশি এই দুই কৃষক বিএসএফ সদস্যকে ফিরে যেতে বললেও তাদের কথায় কর্ণপাত করেনি সে। এরপর অবস্থা বুঝে রাইফেল সহ বিএসএফ সদস্যকে ধরে ফেলেন তারা। এক পর্যায়ে আটক বিএসএফ সদস্য ভুল স্বীকার করে ক্ষমা চাইলে ছেড়ে দেওয়া হয় তাকে। এর কিছু সময় পর ওই বিএসএফ জওয়ান একই সীমান্ত দিয়ে আবারও বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করলে চিৎকার চেঁচামেচি শুরু করে স্থানীয়রা। পরে বাধ্য হয়ে ফিরে যায় ওই বিএসএফ সদস্য। ঘটনা জানতে পেরে Rangpur border guard Bangladesh BGB 61 battalion Teesta 2 65 বাড়ি ক্যাম্পের কমান্ডার নায়েক সুবেদার আমিনুর রহমান ও অন্যান্য বিজিবি সদস্যরা ঘটনাস্থলে যান। পরে সন্ধ্যার দিকে অনুষ্ঠিত হয় বিজিবি বিএসএফ এর পতাকা বৈঠক।